হচ্ছে বড়ির ডাল ভিজিয়েছি, এটা শিলে বেটেছি। এটা হচ্ছে কলাইয়ের ডাল, বড়ি হবে, ভিজিয়ে দিয়েছি। এটা একটু শিলে বাটলাম, এখনও বাটছি। আর এটা হচ্ছে চাল কুমড়োর পুর। চাল কুমড়োর পুরটা ওই কুড়ুনিতে কুড়ে এর সাথে একটু একটু করে মিশিয়ে দিয়ে বড়ি দেবো। আর মিক্সিতে খানিকটা বাটবো, সবটা শিলে পারা যাবে না, দিয়ে একসাথে মিশিয়ে, মিক্সিতে তো বাটলে একটু পাতলা পাড়া হয়ে যায়, সেই জন্য আমি এই শিলে একটু বেটে নিচ্ছি। তারপর আমি এই পুর মেশাবো, মিশিয়ে তারপর আমি কালকে বড়ি দেবো। এই দেখুন চাল কুমড়ো পুর দিয়ে এই বড়ি ডাল বেটে এই দেখুন এরকম করে জল দিয়ে ফেনাতে হবে, তাহলে সিদ্ধ হবে না, ঝোলে ঝালা কিছুই ভালো লাগবে না। একটু সিদ্ধ হলে বেশ নরম নরম খুব ভালো লাগে। তারপরে অনেকক্ষণ ফাটাতে হবে, জলে দিয়ে দেখতে হবে, জলটা আমি দেখাতে পারছি না। এই যে দেয়া যাচ্ছে কিনা এরকম করে ভাসবে, একটু আরেকটু ফানা, আরেকটু ফানাতে হবে, উপরে ভেসে উঠবে। তারপরে জানলাম আমার ফেনানো হলো। তারপরে খাটে বসাবো। মূলো এইভাবে কুঁড়ে, এটা হচ্ছে মূলোর বড়ি। এই যে মূলো কুড়লাম, এই ডালের সাথে ভালো করে ফেনাবো, ফেনিয়ে এই জলে দেখবো ভাসছে কিনা, দিয়ে তবেই জানবো আমাদের বড়ি ভালো হবে। জলে না ভাসলে বড়ি ভালো হয় না, তাহলে সব কিছুতেই সিদ্ধ হবে। আর মূলো বড়ি একটু টকে শুক্তো বেশ ভালো লাগে খেতে। এরকম করে ফাটবো, মূলো মূলো সেন্ট হবে, তারপর আমি বসাবো আমার বড়ি খাটে। মূলো বড়িতে জলটা কম লাগে, কেননা মূলোতে তো জলটা কম থাকে, তার জন্যে মূলোর জলটা কম লাগে। না দিলেও হয়, আর সামান্য একটু দিলেও তো ভালো হয়। বড়ি নুন দিয়ে, একটু পোস্ত দিয়ে, কালো জিরে দিয়ে, কিন্তু আমি দিতে পারিনি, ও নিচে আছে তো, কালো জিরেটা আনতে পারিনি। এটা হচ্ছে ভাজা বড়ি। তারপর হবে বিচে বড়ি। এই যে বীজ, চাল কুমড়ো বীজ দিয়ে, কলাইয়ের ডাল দিয়ে, এগুলো চচ্চড়িতে ফোড়ন দিয়ে খুব সুন্দর খেতে লাগে। বিচে বড়িটাও আমি দেখাচ্ছি কেটে। এই যে বীজের সাথে এই যে কলাই ডাল দিয়ে নুন দিয়ে, এটা হচ্ছে বিচে বড়ি। এই কোনো চচ্চড়ি, বাঁধাকপি মানে চচ্চড়ি, শাকের চচ্চড়িতে বেশ ফোড়ন দিয়ে খেতে বেশ ভালোই লাগে। এইগুলো গুঁড়িয়ে দিতে হয় তেল দিয়ে। একটু একটু ঘুরিয়ে দে, আর বড়ি কাটা। আমার একদম বড়ির কারখানা, যে যেমন বড়ি অর্ডার করবে আমার কাছে সব পাওয়া যাবে। এই গোবিন্দ বাড়ির কাছেই আমার, এই গোবিন্দকে দেব আগে, তারপরে আমরা গোবিন্দকে না দিয়ে আমি গ্রহণ করব না। এটা হচ্ছে মূলো দিয়ে, মূলো দিয়ে টক ভালোই লাগবে, আবার শুক্তোতেও হবে। এটা হচ্ছে মূলোর বড়ি। বলছি না যে আমার কাছে যে যা এ ফুলকপি বড়ি হয়, কিন্তু এগুলো আমি দিই না, এগুলো আমার গোবিন্দ সেবায় লাগে নিজের ঘরের জন্য। এটা আমি হাসির ছলে বলছি সবাইকে, এ কি সব রকম তাই কি পারি? বড়ি দেওয়া খুব কষ্টের কথা।
এই একটু দিচ্ছি নিজের ঘরে খরচ, আর আমার গোবিন্দ সেবনে একটু দিয়ে দিচ্ছি, ভোগ হবে। ওনারা আমি দিয়ে দিলে ওনারা গ্রহণ করবেন। কোনো কাজে টাজে হলেই প্রভু আসবেন, মা বড়ি আছে। এই এটা আমার হিঙের বড়ি, সব কোম্পানিরই পাওয়া যায় বড়ি। হিঙের হলো, কুমড়োর বড়ি হলো, মূলোর বড়ি হলো, ভাজা বড়ি হলো। এই দেখুন, এটা হচ্ছে হিঙের বড়ি। হিঙের বড়িও বিয়ে বাড়িতে নিশ্চয়ই সবাই খেয়েছে। হিঙের বড়ি খেতে ভালো লাগে, ফোড়ন টোড়ন দিলে খুব সুন্দর লাগে। এবার সবার মুখে তো এক নয়। এটা হচ্ছে হিঙের বড়ি। এবার হিংটা দিলাম, এবার একটু জল দিয়ে ফেটে নেবো। তারপর এইগুলো মতন, এগুলো একটু ঘুরিয়ে দে, এইগুলোর মতন আমি এই বসাবো। আপনারা কে নেবেন অর্ডার করুন। সব ডালেরই বড়ি হয়, কোনো কিছু বাদ নেই। এটা এখন 10-15 দিন রোদ্দুর দিতে হবে, শুকিয়ে কৌটোয় পুড়িয়ে রাখতে হবে। তারপর আবার বর্ষার আগে মাঝে মাঝে তো রোদ্দুর দিতেই হয়, আর বর্ষার আগে আবার ভালো করে দিতে হবে যাতে পোকা না লাগে।
বলো।
এবার আজকে আমি আমার এই বড়ির খাট থেকে বড়ি তুলছি, দেখুন। এই যে, এই যে এইভাবে, এই জন্য এখানেই আবার মেলে দিচ্ছি।
এইভাবে বড়িগুলো সব তুলবো। তোলার পর এখন 10-15 দিন, 10-12 দিন কি 15 দিন রোদ্দুর দেবো। তারপরে রান্না হবে। আমি গোবিন্দ বাড়ি দেবো, গোবিন্দ সেবা, বৈষ্ণবের সেবা করব। তারপর আমার ঘরে রান্না টান্না হবে। কেমন লাগলো আমার এই ভিডিওটা বলবেন, তাহলে আমি খুব আনন্দিত হব। সবাই কমেন্ট, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আমি আমার এই ভিডিও শেষ করলাম। নমস্কার।